চলে সারাটা দিন আমাদের চলে, মানে কোথা দিয়ে আমার যে সকাল হচ্ছে, কখন যে বিকেল সন্ধ্যে রাত্রি কেটে যাচ্ছে ওকে নিয়ে, এইভাবেই চলছে।
ওর আবার একটা অদ্ভুত জিনিস মা বার করেছে, ঢাকের আওয়াজ শুনেও ঘুমায় কিন্তু। হ্যাঁ,
তোমারও হবে, তোমারও শাশুড়ি করবে।
হ্যাঁ, কিছু বছর বহু দেরি এখনো।
আচ্ছা না
সায়ন, আজকে শাশুড়িমার কাছে তোমারই যে মানে দিন আজকে, আবদারটা কি করলে একটু শুনি।
আবদার এরকমই ভালোবাসা আমাকে দিতে থাকো সারা জীবন আর কি।
দুঃখ চলো ডুগু বাবা
একদম।
ওই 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 ঘোড়া করে চলে, ঘোড়া টাক বক টাক বক টাক বক টাক বক করে।
তোর মুখে দিয়েছিস?
ডুগুকে দাও একটুখানি, ডুগুকে একটু দুধ দিয়ে দাও।
চলো চলো
চলো চলো। You want to say something? You want to say something?
এই
বলছে বুম আমাকেও দাও, আমাকেও দাও বুম।
তুমি লাগাবে বুম মাম্মা?
কে প্রশ্ন করছে?
প্রথম জামাই ষষ্ঠী।
এই প্রথম না, প্রথম না, তৃতীয়।
মানে বিয়ের পর,
হ্যাঁ,
সোশ্যাল ম্যারেজের পর এটা আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী।
ছেলেকে নিয়ে,
উইথ ছেলে, আর এটা আমাদের থার্ড ইয়ার জামাই ষষ্ঠী নর্মাল, মানে যেটা যেই বিয়েকে আমরা মেনে থাকি আর কি, সেই বিয়ের পর।
উইথ ছেলে।
রূপসার এক্সাইটমেন্ট লেভেলটা দেখলাম বিশাল। না, আজকে জামাই বলবে শুধু।
হ্যাঁ,
একটু জামাইয়ের কাছ থেকে শুনি। বলো, আজকে ছেলেকে কোলে নিয়ে একদম জামাই ষষ্ঠী,
হ্যাঁ খুবই এটা হ্যাপি মোমেন্ট। ছেলেও খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে, শিখছে যাতে বড় হয়ে ও ইমপ্লিমেন্ট করতে পারে।
তুমি তো এখন থেকেই ওর বৌমা মানে বউ খোঁজার দায়িত্ব।
আমি সবসময় বলি ওইটা নিয়ে বউয়ের সাথে মা এসে যে আমি
ওর বক্তব্য ওর বউ আমি খুঁজে বের করে নিয়ে আসবো।
বলছো ছেলে একদম দায়িত্ব দেবে তোমাকে?
না না, ছেলে কোনোদিন দায়িত্ব দেয়, বাট ও দায়িত্ব নিয়ে নেবে মনে হচ্ছে।
নিজের দায়িত্ব নিজেই নেবে,
নিজেই নেবে। আচ্ছা, ইয়েকে জিজ্ঞেস করি যে নাতির সঙ্গে কতটা দুষ্টুমি কি চলে, একটুখানি সারাদিন একটুখানি শুনি।
সারাদিন নাতিকে নিয়েই চলে, সারাটা দিন আমাদের চলে। মানে কোথা দিয়ে আমার যে সকাল হচ্ছে, কখন যে বিকেল সন্ধ্যে রাত্রি কেটে যাচ্ছে ওকে নিয়ে, এইভাবেই চলছে।
ওর আবার একটা অদ্ভুত জিনিস মা বার করেছে, ঢাকের আওয়াজ শুনেও ঘুমায় কিন্তু। হ্যাঁ,
ওর জন্য একটা ঢাকও কেনা হয়েছে।
আমি ফোনের ঢাকটা বাজিয়ে দিই, ও ঘুমিয়ে পড়ে।
আর বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্টস বাবা কিনে কিনে নিয়ে আসে, কোনোদিন ওই জিপসি, কোনোদিন খুনজুনি, কোনোদিন ওই জল তরঙ্গ।
একটা ঢাকও কেনা হয়েছে ওর জন্য।
মিউজিক
মিউজিক ভালোবাসে, আর শুনে ঘুমিয়েও পড়ে,
ঘুমিয়ে পড়ে, মানে ওইটা বাজালে ঘুমিয়ে পড়ে।
দুষ্টু হয়েছে?
দুষ্টু তো হয়েছে, দেখতে পাচ্ছ
আস্তে আস্তে দুষ্টুমিটা বেরোচ্ছে।
না না, খুব শান্ত,
খুব শান্ত।
বাবা দুষ্টুমি দেখতে পায় না, কারণ বাবা তো সারাদিন অফিসে থাকে। বাবা রাত্রিবেলা এসে যখন খেলা করে তখন অত দুষ্টুমি মনে হয় না।
আমার সঙ্গে খুব খেলা করে, খুব ভালো, খুব মজা করে।
দুষ্টুমি আমি আর মা বুঝতে পারি।
অন্য বাচ্চাদের থেকে অনেক ভালো,
হ্যাঁ,
অনেক শান্ত, অনেক শান্ত।
মানে সেই লোক দেখে এই যে কান্না সেসব নেই।
দেখলাম খুব মিশুকে।
দেখো না, তোমরা এসছো, কোনো কান্নাকাটি নেই।
অচেনা লোক দেখে কান্না টান্না এসব কিছু নেই।
একটু লাইট।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটু খিদে পেয়েছে বলে উমা করছে। আমার হচ্ছে টাইমে যদি ওর খাওয়ার ঘুমটা না হয় তাহলে ওর একদম রণচণ্ডী হয়ে যায়।
সেই চিৎকারটা যে হবে সে বিভৎস।
রাত জাগাচ্ছে?
রাতটা মানে জাগাচ্ছে না, ওই আর কি 2-3 ঘন্টা অন্তর অন্তর।
ভাগাভাগি করে নিয়েছো।
না, রাতটা আমাকেই জাগতে হয়।
তোর মাও জাগে সেটা বল।
ও
তোর সঙ্গে তো মাও তো জাগে।
মা জাগে, শুটিং এ গিয়ে জাগে, কিন্তু বাড়িতে আমাকেই জাগতে হয়। কিন্তু ওই আর কি জামাই ষষ্ঠী যেটা আমি বলছিলাম আর কি, আজকে সকালবেলা একজন জিজ্ঞেস করছিল যে জামাই ষষ্ঠীর কিরকম স্পেশাল, তুমি বৌমা ষষ্ঠী এক্সপেক্ট করছো না? আমাদের জামাই ষষ্ঠী বা বৌমা ষষ্ঠী ওরকম আলাদা করে কোনো দিন করা, যেরকম মাদার্স ডে আলাদা করে একটা দিন কি হয়, সেরকম জামাই ষষ্ঠী হওয়ার কথা না, বাট যেহেতু রিচুয়াল তাই জন্য এত রকম পদ এনে করা। বাট বেসিক্যালি আমরা আমাদের বাড়িতে ও যখনই আসে, ওর বাড়িতে আমি যখনই যাই, খাওয়া দাওয়ার মধ্যেই আমরা থাকি।
হতেই থাকে কিন্তু।
তা আজকে সায়নদীপের পছন্দের কোনটা কি হয়েছে খাবার?
বিরিয়ানি, বিরিয়ানি।
সব
ও একদম বাঙালি পছন্দ করে না।
মেনু কি কি একটু মুখে বলো না।
এসো। মেনু হচ্ছে,
আমি বলে দিই?
হ্যাঁ, তুমি বলো। হ্যাঁ, এটা একদম স্বাভাবিক।
স্বাভাবিক,
শুক্তো, ডাল, ঝুড়ো আলু ভাজা বাদাম দিয়ে, হ্যাঁ, পটলের দোরমা, ধোকা, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, এটা হলো তোমার ওই কাঁচা লঙ্কা লেবু চিকেন, আর মাটন, পায়েস, দই, মিষ্টি, আম, ফল সব।
এটা ওর ফেভারিট।
বাহ, দারুণ।
আমার মাটন, মাটন আমার
মাটন
আর কিছু খিদে পেয়েছে মনে হয়।
ফেভারিট। আরগুলো হ্যাঁ, পাবদাটাও আমার ফেভারিট।
ও একটু বাঙালি খাবারই বেশি পছন্দ করে।
আমি যেমন চিংড়ি খাই না, চিকেনও আমি খুব একটা পছন্দ করি না।
ঠিক আছে।
আচ্ছা, ও কিছু বলতে চায়, ও কিছু বলতে চায়, কোথায় যাবে?
দাদুর কোলে যাবে নাকি?
কিছু বলে দাও, বলে দাও, তুমি বলে দাও।
কি বলবে বলো? কি বলবে?
প্রথম জামাই ষষ্ঠী খুব ভালো লাগছে আমার, বলে দাও।
বলো মাম্মা, একটুখানি ওদের দিকে তাকাও। এ কি ওর আবার একটা ব্যাপার আছে, একটা জায়গা থেকে মন উঠে গেলে আর দেখবে না, আর দেখবে না।
এখানে দিয়ে দে,
তাই তো মাম্মা,
এসো এসো।
দেখ ওর গরম করছে।
হ্যাঁ, গরম করছে, পাখাটা অফ তো।
ঠিক আছে, কারো শেষ করবো।
ঠিক আছে, চলো।
প্রশ্ন যাক, শেষ করবো। এরকম ভাবে বছর পর বছর জামাই ষষ্ঠী কাটাও, মজা করে, আনন্দ করে।
আর তোমরাও বছরের পর বছর এরকম ভাবে এসে আমাদের cover করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। সব দর্শককে একটাই কথা বলবো, খুব না।
বলছি একদিনে এত ফুটে যাবে
এরপর এক মাস পর ডিরেক্টলি 30th June.
সায়নদার জামাইদের উদ্দেশ্যে কিছু বলতে?
হ্যাঁ, শেষ করবো।
সবাই এরকম ভাবে আমার মতোই হাসি খুশি থাকো, ভালো বাসায় জড়িত থাকো শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সাথে।
আর মেয়ে কি দোষ করলো?
হ্যাঁ, মেয়ে তো অবভিয়াসলি আছে, হ্যাঁ সরি, বউ তো অবভিয়াসলি আছে, বাট ইয়া এরকম ভাবেই হাসি খুশিতে কাটাও সবাই।
বউ মেয়ে না।
So yeah, that's it.
Thank you, thank you, thank you.
করে নিয়েছে।
দিয়ে দাও এবার, বিতরণ।
না তোমার।
বাহ, very good, thank you.
Thank you, আচ্ছা।
দুটো দুটো না।
এখানে বার করতে তোরটা বার করে তোকে দিয়ে দিই হাতে।
ওটা ঠিক আছে মা, আর বার করতে হবে না, একসাথেই দিয়ে দাও। মেয়ের সবার একসাথে আছে, আর
মেয়ের জামাই দুটো আর পড়ে আছে নাতি।
এগুলো বেসিক্যালি তত্ত্ব হিসেবে দেওয়ার কথা ছিল, কিন্তু এমন তাড়াহুড়ো হলো ওটা আর
গণেশ পড়ে আছে, গণেশ।
প্রত্যেকবার তত্ত্ব হিসেবেই দেওয়া হয়, কিন্তু এবার আর হয়নি, টাইম হয়ে পারেনি।
টাইম হয়নি, সন্ধ্যাবেলা করলে বরং।